Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাচ্ছি ইলিশ মাছের পাতুরি। আর ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য আমি 5 পিস মাছ নিয়ে নিয়েছি। ভালো করে মাছগুলোকে ধুয়ে কেটে রেখেছি। এখন আমি ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পোস্ত নিয়ে নেব। এটাকে ভালো করে আমি মিক্সারে পেস্ট করে নেব। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি বানিয়ে ফেলেছি। এখন আমি ভালো করে মাছগুলোকে সর্ষের তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু পরিমাণ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট আর অল্প পরিমাণ আমি একটু টক দই দিয়ে ভালো করে মাছগুলোকে মিক্সড করে নেব। মাছটা আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ওপর থেকে একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি কিছু সময়ের জন্য একটু ফ্রিজে রেখে দেব। এবার আমি কলা পাতাগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি অল্প আঁচে কলা পাতাগুলোকে একটু একটু করে সেঁকে নেব।
এক এক করে আমার সবগুলো কলা পাতাই সেঁকা হয়ে গেছে। এবার মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে কলা পাতায় মুড়ে এবার কড়াইতে তুলে দেবার পালা। তো আমি ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে নিয়েছি। এখন কলা পাতাইতে অল্প পরিমাণ একটু করে সর্ষের তেল দিয়ে এবার মাছগুলোকে একটা একটা করে মাছ আর অল্প পরিমাণ করে গ্রেভি দিয়ে ভালো করে আমি কলা পাতাটাকে মুড়ে দিতে হবে। এক এক করে সবগুলো মাছ দিয়ে কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে দেওয়া হলো। এখন এবার এগুলোকে কড়াই গরম হলে অল্প পরিমাণে একটু তেল ছড়িয়ে দিয়ে সবগুলো মাছকে কড়াইতে তুলে দিলাম। সবগুলো মাছ তুলে দিয়ে এখন কিছু সময়ের জন্য ঢাকনাটা চাপিয়ে দেওয়া হলো। ঢাকনাটা খুলে একটা একটা করে মাছগুলোকে উল্টে দেওয়া হলো। মাছগুলোকে উল্টানোর পর আবার কিছু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দেওয়া হলো।
এবার ঢাকনাটা খুলে দেখলাম যে কলা পাতাগুলো প্রায় পুড়ে পুড়ে এসছে আর খুব সুন্দর একটা স্মেলও চলে এসছে। তো মনে হলো প্রায় হয়েই গেছে। তো এখন মাছগুলোকে নামিয়ে দিচ্ছি। সবগুলো মাছই নামানো হয়ে গেছে। এখন এগুলোকে খুলে দেখতে হবে যে কেমন হয়েছে। তো আমি ফার্স্ট খুলতে শুরু করে দিয়েছি। খুব সুন্দর হয়েছে দেখতে। আশা করি টেস্টটাও খুব ভালোই আসবে। আমি সবগুলো মাছ বের করে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।